আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে নুডলস দিয়ে একটি দারুণ নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আলু আর নুডলস দিয়ে এই নাস্তাটা তৈরি করব, খেতে অসম্ভব মজার। এই রেসিপিটা তৈরি করার জন্য 3টা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও মশলা অ্যাড করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। নিয়ে এভাবে আলু শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন। আমি এভাবে শেপ দিয়েছি। এভাবে করে সবগুলা বানিয়ে নেব। নাস্তাটা খেতে অসম্ভব ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দের একটি নাস্তা। বাচ্চাদের আলুও পছন্দ, নুডলসও পছন্দ। তো এভাবে আমরা বানিয়ে দিতে পারি। এভাবে করে সবগুলা বানিয়ে নিব। এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। এভাবে আলতোভাবে ভেঙে নিব। নুডলস ভেঙে নিয়েছি। এখন নুডলসের মধ্যে এভাবে গড়িয়ে নেব। হালকা একটু হাতে চাপ দিয়ে লাগিয়ে নেব। ভাজার জন্য প্যানে তেল গরম হতে দিয়েছি। এক এক করে নুডলসের পাকোড়া দিয়ে দিব। এই নাস্তাটা ভাজতে বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে আমরা তৈরি করে নিতে পারি। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ছোট বড় সবার জন্যই এই নাস্তাটা খাওয়ার উপযোগী। এক পাশটা প্রায় হয়ে আসছে, উল্টে দিব। খুবই কম সময়ে এটা আমরা তৈরি করে নিতে পারি। কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসছে, এখন তুলে নিব। বিকালের নাস্তা কিংবা চায়ের সাথে, স্কুল টিফিনে, স্ন্যাক্সে এই নাস্তাটা আমরা সসের সাথে খেতে পারি। খুবই মজার একটি রেসিপি, সসের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। দেখুন সবগুলা ভাজা হয়ে গেছে, কত দারুণ লাগছে। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।